দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে এসে হাজির আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আজকে আমি কি টপিক নিয়ে এসেছি তোমরা সকলেই জানতে পারবে আমার হেডলাইনটা দেখে, এতক্ষণ জেনেও গেছো। তোমাদের প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকের টপিকটা গুরুত্বপূর্ণ ভীষণই, শঙ্খ নিয়ে। প্রত্যেক সনাতনী ধর্মে মানুষদের বাড়িতে শঙ্খ থাকে এবং তাদের প্রত্যেকের এই পাঁচটি নিয়ম মেনে চলতে হয়। যদি না মানো তাহলে অকাল মৃত্যু তো আসবেই, বাস্তুশাস্ত্র এবং গ্রহদোষ সমস্ত কিছু দোষ হয়ে যেতে পারে গৃহে। তাই শঙ্খ সম্বন্ধে পুরো ভিডিওটা দেখো, তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। আবারও বলবো, প্রত্যেক সনাতনী হিন্দু ধর্মের ঠাকুর ঘর আছে এবং সেই ঠাকুর ঘরে কেউ একটি, কেউ দুটি, কেউ তিনটি শঙ্খ রেখে থাকে। এই শঙ্খগুলি দেবতাদের সাধারণত তুষ্ট করার জন্যই রাখা হয়। এই শঙ্খ রাখার নিয়ম পাঁচটি মেনে চলো, পাঁচটি নিয়ম মেনে চলো। অতি প্রাচীন কাল থেকেই এই শঙ্খ গৃহে রাখা হয় এবং এই শঙ্খ সমস্ত কিছু নিয়ম মেনে চলতে হয়। সকাল, সন্ধ্যা এবং দুপুর তিন বেলায় শঙ্খ বাজাতে পারো, তাহলে ঘরে যাবতীয় নেগেটিভ শক্তি দূরে চলে গিয়ে পজিটিভ শক্তি গৃহে প্রবেশ করে এবং ঘরে সুখ শান্তি আনন্দে ভরে ওঠে। শঙ্খ তাই আমাদের জীবনে অনস্বীকার্য এবং গুরুত্ব ভূমিকা পালন করে, শাস্ত্র এটাই বলছে। শাস্ত্র মতে প্রতিদিন গৃহে শঙ্খ বাজাও, তাহলে কালা জাদু, বাস্তু দোষ এগুলো সব মুছে যাবে, ঘরে ঢুকবে না। আবার কেউ যদি কালা জাদু টোনা টুটকি করে, তাহলে এই শঙ্খ আওয়াজের ফলে যে দৈবিক শক্তির প্রকাশ ঘটবে, এই সমস্ত কিছু সমূলে বিনাশ ঘটবে। হিন্দু শাস্ত্রে শাস্ত্র মতে শঙ্খ ঠাকুর ঘরে রাখারও কিছু নিয়ম আছে। সেই নিয়মগুলো অনেক সময় কি হয়, না জানার কারণে ভুল করে বসি। এর ফলে কি হয়, ভালো কিছু হওয়ার জায়গায় মানুষের খারাপই হয়ে যায়। তাই সমস্ত কিছু নিয়ম জেনে বুঝেই শঙ্খটাকে রাখো। সেই সম্বন্ধে পুরো বিস্তারিত আলোচনা করব। শঙ্খ কিভাবে ব্যবহার করলে সব থেকে ভালো ফল পাওয়া যাবে এবং শুভ শক্তিগুলোকে কাজে লাগাতে পারবে, বাড়িতে সব সময় পজিটিভ এনার্জি ঢুকবে। শঙ্খ আমাদের জীবনকে সব দিক থেকে সুরক্ষা দেবে। এতে গৃহদেবতাও প্রসন্ন হন এবং তেত্রিশ কোটি দেব দেবী ভীষণ প্রসন্ন হন এবং সেই পরিবারের দৈবিক কৃপাদৃষ্টিও লাভ হয় এই শঙ্খ রাখার ফলে। ঠিক মতো শঙ্খ যদি রাখা হয়, যে বাড়িতে প্রতিদিন শঙ্খধ্বনি হয় সেই বাড়িতে কখনো কলহ, বিবাদ, দ্বন্দ্ব, অশান্তি, অনটন, দারিদ্র কোনো কিছু কিন্তু প্রবেশ করতে পারে না বাড়িতে। বরঞ্চ শুভ শক্তির আগমন হবে শঙ্খ বাজালে, আর সমস্ত অশান্তি দূরে চলে যাবে আর শান্তি বিচরণ করবে। এর ফলে কি হবে, লক্ষ্মী নারায়ণ বাড়িতে সব সময় বিরাজিত হবেন। শঙ্খের আবার একটা পৌরাণিক কাহিনীও রয়েছে। যখন সমুদ্র মন্ত্রণ মন্থন হয়েছিল, শ্রীহরির হাতে শঙ্খ হাতে ছিল। এই শঙ্খই সমুদ্র মন্থনের সময় শঙ্খ শ্রীহরির হাতে স্থান পেয়েছিল। এই শঙ্খের মধ্যে শাস্ত্রে উল্লেখ আছে যে চন্দ্র, সূর্য এবং বরুণদেব শঙ্খের একেবারে নিচের অংশে বসবাস করে, আর শঙ্খের মধ্যভাগে বসবাস করে ভগবান প্রজাপতি, আর ওপর ভাগে বা বাকি অংশে বাস করে মা সরস্বতী গঙ্গা। তাই বন্ধুরা গিয়ে শঙ্খ রেখে যারা শঙ্খ বাড়িতে রাখো তাদের প্রত্যেকের কিন্তু মঙ্গল হবে, সব দিক দিয়ে তারা সেফ। এই শঙ্খ কিভাবে উন্নতি সাধন করবে জীবনে? যেসব গৃহে শঙ্খ থাকে সেসব গৃহে তো মা লক্ষ্মীর কৃপা অবশ্যই থাকবে। মা লক্ষ্মীর কৃপা ছাড়াও আরো অনেক কিছু ভালো হবে। যেমন মা লক্ষ্মীর কৃপায় সুখ শান্তি বৈভবের কোনো অভাব হবে না, এটা আদিত্য পুরাণে বর্ণনা দিয়েছে। এছাড়া বৈজ্ঞানিক এমনটাই মনে করে, বৈজ্ঞানিকরা, যে সন্দে শঙ্খ বাজালে যে তরঙ্গের সৃষ্টি হয় সেই ধ্বনির মাধ্যমে অনেক কিছু বাড়িতে থাকা ব্যাকটেরিয়া বা বাস্তুদোষ, নানান রকম বিষাক্ত পোকামাকড় সমস্ত কিছু কিন্তু দূরে চলে যায়। আর এটাও মনে করা হয় যে ধ্বংস হয়ে যায়, আর ঘর তার ফলে সদাই সুস্থ এবং মুক্ত থাকে। আর শঙ্খ বাজালে হার্টেরও রোগ হয় না, বৈজ্ঞানিক ব্যাখ্যায় বলা আছে। আর শঙ্খ যারা বাজায় তাদের হার্ট ভীষণ ভালো আছে। শুধু শঙ্খের উপকারিতা নয়, এটা বিজ্ঞানসম্মত বলা হচ্ছে। শঙ্খের অনেক রকমের গুণাবলী। আর শঙ্খ যাদের হার্টের প্রবলেম আছে তারা কিন্তু শঙ্খ বাজিও না, এটাই নিষেধ। শঙ্খ মোটামুটি কত প্রকার? দুই প্রকার, একটা বামাবর্ত শঙ্খ, একটা জলশঙ্খ, যেটা দৈনন্দিন দেব দেবী পূজা অর্চনা করার জন্যে বাজানো হয় সেটাকে বামাবর্তী শঙ্খ বলা হয়। এতে পূজা করা হয় না, আর দেবতাদের উদ্দেশ্যেই শঙ্খটা বাজানো হয়। প্রত্যেকের ঠাকুর ঘরে এই শঙ্খটা থাকে সনাতন হিন্দি হিন্দু ধর্মে। আর এই শঙ্খ যদি বাড়িতে না থাকে তাহলে পূজা অর্চনা সম্পূর্ণ হলো না। আর এই জলশঙ্খ, জলশঙ্খ পূজাটা অবশ্যই করবে, এটা ভীষণই গুরুত্বপূর্ণ একটা শঙ্খ, মা লক্ষ্মী শঙ্খ বলা যায়। এই জলশঙ্খকে আবার দক্ষিণাবর্ত শঙ্খ বলা হয়। ডান দিকে যদি গর্তটা থাকে তাকে দক্ষিণাবর্ত শঙ্খ বলা হয়। আর একে অনেক সময় পানি শঙ্খও বলে, জলশঙ্খ বলে। আর এই পানি শঙ্খ বা জলশঙ্খ যারা বাড়িতে রাখে, পূজার কাছে রাখে না অনেকেই, যেদিন কোনো বড় পূজা হয়, এই যে নারায়ণের পুজো, তারপরে সরস্বতী পুজো, কোনো পুজো অর্চনার বড় আরতি করার জন্যে সাধারণত জলশঙ্খটাকে রাখা হয়। একাধিক শঙ্খ কখনো গৃহে রেখো না, শঙ্খ পাশাপাশি গায়ে ঠেকিয়ে রেখো না, একটু দূরে রাখো। তাহলে কি হয়, পাশাপাশি রাখলে বাস্তুদোষ, পিতৃদোষ, নানান রকম দোষ হতে পারে। একটি বামা শঙ্খ রাখো আর একটি জলশঙ্খ রাখো। বামা শঙ্খ মানে বাজানোর শঙ্খ, আর জলশঙ্খ মানে পূজার শঙ্খ, আরতি করা হয় যে শঙ্খ দিয়ে। তাই দুটো শঙ্খ কখনো কাছাকাছি রেখো না। একটা শঙ্খ ঠাকুরের কাছে রাখো আর একটা শঙ্খ ঠিক উল্টো দিকে রাখো। শঙ্খ কিন্তু সবসময় শঙ্খ দানিতে রাখবে, পাশাপাশি রাখলে ভঙ্গুর হয়ে যেতে পারে। আর ভাঙার শঙ্খ কখনো বাজাতে নেই বা গৃহে রাখতে নেই। এই শঙ্খ পাশাপাশি রাখলে গৃহে রাহু কেতুর বাস হয়ে যেতে হতে পারে। গৃহে একটা সবসময় খিটখিটে ভাব, ঝগড়া ঝাঁটি, অশান্তি এসব চলতেই থাকে যদি পাশাপাশি শঙ্খ দুটোকে রাখো। তাই বলবো কখনো পাশাপাশি রেখো না, এটাই ভীষণভাবে নিষিদ্ধ। আর দ্বিতীয় নিয়ম হচ্ছে, অনেকে শঙ্খ কিনতে তো বাজারে যাও, পূজার সময় আরতি করার জন্য, ভগবানের প্রার্থনা করার জন্য বা শুভ কোনো অনুষ্ঠানে সাধারণত শঙ্খ বাজানো হয়। আর যখন শঙ্খ কিনে আনবে সেই শঙ্খটিকে সরাসরি ঠাকুর ঘরে কিন্তু ঢোকাবে না। এই শঙ্খটাকে অনেকে কি করে, দোকানে কিনতে গিয়ে মানে মুখ দিয়ে সকলেই বাজিয়ে দেখে, এবার যেটা পছন্দ হলো সেটাই নিয়ে এলো। কিন্তু দোকানদার তো কোনো শঙ্খকে তো ধুয়ে রাখে না, এঁটো হয়ে গেল শঙ্খটা। তাই ওই শঙ্খটাকে বাড়িতে নিয়ে এসে ধুয়ে ঠাকুর ঘরে শুদ্ধ গঙ্গা জল দিয়ে, পারলে দুধ দিয়ে ভালো করে অভিষেক করিয়ে শঙ্খ দানিতে রাখো। এই জলশঙ্খ বা যে কোনো শঙ্খ যখনই কিনবে। আর শঙ্খ সবসময় একটা সাদা কাপড় বা লাল কাপড়ে যদি রাখো, ভীষণ শুভ ফল দেবে। শঙ্খ কখনো মাটিতে রাখবে না, আর শঙ্খ কখনো খালি রাখবে না। একটু জল দেবে এবং ফুল দিয়ে পূজা করবে দুটো শঙ্খকে। আর শঙ্খের সরু অংশটা কোন দিকে রাখবে? যেদিকে ঠাকুর আছে সেই দিকে কিন্তু সরু অংশটাকে রাখবে। আর যেদিকটা দিয়ে মুখ দিয়ে বাজাবে সেদিকটা তোমার নিজের দিকে রাখবে। শঙ্খের মধ্যে তো তেত্রিশ কোটি দেবদেবী বাস করে। এই শঙ্খ যদি বাড়িতে রাখো, অপার করুণা কৃপা লাভ হবে, বাড়িতে ধন সম্পত্তি ভরে উঠবে, উঠলে উঠবে, নতুন কর্মযোগ পাবে, সংসারে উন্নতি হবে। এই শঙ্খকেই ভগবান আশীর্বাদ করেছিল। শঙ্খ যেখানে থাকবে এবং সঠিক নিয়ম যদি ব্যবহার করে তাহলে গৃহের উন্নতি তো হবেই, ধন দৌলতে ভরে উঠবে। আর শঙ্খ যখন বাজাবে তখন যে কোনো জল দিয়ে ধুয়ে রাখো, হাতের কাছে যে জল আছে। আর সেই জলটা ঠাকুর ঘরে ফেলো না, কারণ মুখ দিয়ে যখন বাজাচ্ছ ওটা এঁটো জল, তাই ঠাকুর শঙ্খটাকে ধুয়ে রাখো আর ওই জলটা পাত্রে ফেলো, সেই পাত্রটা কোনো গাছের গোড়ায় দিয়ে দাও। আর শঙ্খ কিভাবে রাখবে, খোঁদল অংশটা ওপরে রাখবে, নিচের অংশটা শঙ্খ দানিতে রাখবে। আর একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য, মহিলা শঙ্খ ভুলেও কিন্তু গৃহে রেখো না। মহিলা শঙ্খ মানে হচ্ছে শঙ্খিনী। এই শঙ্খিনী যদি রাখো ঘরে, সব সময় সর্বদা একটা ঝগড়া, খিটখিটে ভাব, তারপরে অশান্তি লেগেই থাকবে। এতে বাস্তু দোষ, পিতৃদোষ, তারপর নবগ্রহের দোষ, নানা রকম অশান্তি হতেই থাকবে গৃহে এই শঙ্খিনী রাখলে, অর্থাৎ মহিলা শঙ্খ রাখলে। বাস্তুশাস্ত্র এটাই বলছে যে মহিলা শঙ্খ কখনো গৃহে রেখো না। বাজারে গেলেই মোটামুটি জানতে পেরে যাবে মহিলা শঙ্খ কোনটা, ওরা বলে দেবে। এরপর জলশঙ্খটা কিভাবে পূজা করবে, জলশঙ্খ শঙ্খদানির ওপর রেখে সাদা ফুল, লাল ফুল দিয়ে পূজা দিতে পারো, কিন্তু প্রথমে অভিষেক করিয়ে নাও। দুধ, গঙ্গার জল দিয়ে শঙ্খটাকে, জলশঙ্খটাকে অভিষেক করিয়ে নিয়ে ওর ভিতরে কিছু আতপ চাল, গঙ্গার জল, ফুল দিয়ে অবশ্যই পূজা করো। আর এই জলশঙ্খে জল শনিবার মঙ্গলবার পূজা করে সেই জল বারো ঘন্টা পর সকালবেলা পুজো করলে ঠিক সন্ধেবেলা ওই জল সারা ঘরে কোনায় কোনায় যদি ছড়িয়ে দাও শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, তাহলে তোমার বাড়িতে অপার কৃপা লাভ, করুণা, ঠাকুরের কৃপা করুণা লাভ পাবে এবং শান্তিতে ভরে উঠবে। আর এই কড়ি আঙুল দিয়ে ওই জলটা দিয়ে তিন জায়গায় যদি গুণ চিহ্ন করে কেটে দাও এবং যদি মুখে বলো যে আমার সমস্ত গোফাড়া এবং সমস্ত রকমের গোহত্যাজনিত পাপ থেকে যেন আমার গৃহকে বা আমাদের পরিবারকে মুক্ত করো, তাহলে কিন্তু তোমার গৃহের সমস্ত রকম দোষ চলে যাবে, গোহত্যাজনিত পাপও তোমার জীবন থেকে, তোমাদের পরিবার থেকে মুছে যাবে। আর একটা কথা বলবো, শঙ্খ কখনো শিব ঠাকুরের কাছে রাখবে না, আর শিব ঠাকুরের মাথাতেও যেন জল না যায়।
যখন সন্ধেবেলা বাজাবে তখনও বাজিয়ে আবার জল রাখবে এবং ফুলও দেবে ওই শঙ্খের ওপরে। তাহলে মা লক্ষ্মী সহ তেত্রিশ কোটি দেবতা ভীষণ খুশি হবে। সর্বদা গৃহে সুখ শান্তি এবং অর্থ ভরে উঠবে। আর যখন বাজাবে অবশ্যই হাতে করে একটু এরম থাবা মেরে জল দিয়ে তারপরে পূজা করো, বাজাও। বাজাবে কখন? তিনবার তিন দিকে মুখ করে কিন্তু শঙ্খটাকে বাজাও। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের উদ্দেশ্যে তিনবার বাজানো হয়। আবারও বলবো, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের উদ্দেশ্যে। আর এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে আহ্বান করার জন্যেই শঙ্খ বাজানো হয়। সকাল সন্ধে ত্রি সন্ধ্যা শঙ্খ যদি বাজাও ভীষণই মঙ্গল গৃহের। আর শঙ্খ বাজিয়ে যদি ঠাকুর ঘরের দরজা খোলো তাতেও কিন্তু ভীষণ শুভ হবে। এটা গরুড় পুরাণে বলা হয়েছে যে শঙ্খ বাজিয়ে মা লক্ষ্মী বা ঠাকুর ঘরের দরজা খোলো। শাস্ত্রে আছে শঙ্খ বাজালে মা লক্ষ্মী গৃহে প্রবেশ করে। আর শঙ্খ বাজালে সে গৃহে তো কোনো রকম কর্মের অভাব হয় না, উন্নতির অভাব হয় না, চাকরির অভাব হয় না, সমস্ত রকম সুখ শান্তি স্বাচ্ছন্দ্য অর্থ বজায় থাকবে গৃহের। আর প্রত্যেকের বাড়ির শান্তি বজায় থাকবে। প্রধান হচ্ছে শান্তি। এই শঙ্খ তিনবার অবশ্যই বাজাও, তিনবারের কম কিন্তু বাজিও না। এই শঙ্খ যত জোরে বাজাবে ততই শুভ, ততই মঙ্গল। এক ফুঁয়ে কিন্তু তিনবার বাজিও না, তিনবার দম নিয়ে তিনবার শঙ্খ বাজাও। এই যুদ্ধ বিগ্রহ যখন হয়েছিল, সাধারণত যখন যুদ্ধ হয় এই শঙ্খ বাজিয়েই যুদ্ধ আরম্ভ হয়। স্বয়ং শ্রীকৃষ্ণ এবং অর্জুন প্রত্যেকে পঞ্চপাণ্ডব শঙ্খ বাজিয়ে মহাভারতের যুদ্ধ শুরু করেছিল। আর এই শঙ্খ কখনো উপর করে রেখো না, খোদল অংশটা উপরে রাখো, মাটিতে রেখো না। শঙ্খ সবসময় জল দিয়ে রাখো, আর পারলে ধুয়ে বাজাও এবং ধুয়ে রাখো। শঙ্খে সবসময় জল এবং ফুল দিয়ে পূজা করো। শঙ্খকে যদি ঠিক করে নিয়ম করে বাড়িতে রাখতে পারো, গৃহে দিন দিন উন্নতি হচ্ছে, অভাব অনটন কষ্ট দুঃখ দুর্দশা ঘরে প্রবেশ করবেই না। সর্বদা মা লক্ষ্মী নারায়ণ বিরাজ করবে, সমস্ত রকম দোষ গৃহ থেকে চলে যাবে। যে দোষটা বলবো বাস্তু দোষ, পিতৃদোষ এবং নবগ্রহের দোষ। নবগ্রহ শুক্র, বুধ, বৃহস্পতি, শনি, রবি, তারপর এরকম নটা গ্রহের দোষ কেটে যাবে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দাও বন্ধু বান্ধবদের বেশি বেশি করে, ওরাও কিছুটা জানুক, ওদেরও উপকারে লাগুক। আবার আসবো পরবর্তী ভিডিও নিয়ে, জলশঙ্খ কিভাবে পূজা করা যায়। আর শঙ্খ আমার যেহেতু আরও ভিডিও আগের আছে, লিঙ্ক দেওয়া আছে, মহিলা শঙ্খ দেখে নিতে পারবে এবং বামাবর্তী, মুক্ত শঙ্খ, তারপরে জলশঙ্খ কীরকম দেখতে হয় এগুলো ভিডিওতে লিঙ্ক দেওয়া আছে, যদি দেখতে চাও দেখে নাও। সমস্ত কিছু ভিডিওতে দেখিয়ে করা আছে, ছুঁচালো মুখটা কোন দিকে রাখবে, বাজানোর দিকটা কোন দিকে রাখবে, সমস্ত কিছু ভিডিওতে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিও।